দর্শক, আমি একটা কথা প্রায় বলি যে আমাদের দেশে যত রকম উদ্ভিদ দেখা যায় এর প্রায় 90%ই কিন্তু অলমোস্ট ভেষজ উদ্ভিদ এবং এগুলোর কিন্তু যথেষ্ট কার্যকারিতা আছে। আমরা হয়তো 2 4 5টা একটু বেশি জানি, কিন্তু ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল উদ্ভিদ আমার মনে হয় যে এর কোনো না কোনো ভেষজ গুণ আছে। বিশেষ করে যেগুলোকে আমরা খুব যত্ন করে ভেষজ উদ্ভিদ হিসাবে আমাদের বাগানে লাগাই, এর বাইরেও প্রকৃতিতে যে গাছগুলো হয় এমনি এমনি হয়, সেগুলোর ভেষজ গুণ নেহাত কম নয়। আজকে আমি জাস্ট দুইটা গাছ আপনাদেরকে দেখাই। এই দুইটা গাছের কোনোটাই কিন্তু আমি লাগাইনি। এই দুটো গাছ আপনাদেরও বাড়িতে দেখবেন যে এই বর্ষাকালে বিনা যত্নে অবহেলায় যত্রতত্র হয়ে যায়। এইটা হচ্ছে মিশ্রি দানা বলে এটাকে, আরো অনেকগুলো নাম আছে। এর মজার ব্যাপার হচ্ছে এর পাতাটা আপনি যদি ছিঁড়ে মুখে দেন, এর পাতা দেখতে অনেকটা চন্দ্রমল্লিকা গাছের মতো, ভুল করে ফেলেন অনেকে, কিন্তু এটা একটা বুনো গাছ। সাদা সাদা ছোট ছোট ফুল হয় বড় হলে এবং ছোট দানা মতো হয়, যেন মিশ্রি দানা বলে এটাকে, চিনি গুঁড়াও বলে অনেকে। পাতা আপনি যদি মুখে নিয়ে চাবান দেখবেন যে চিনির চাইতে প্রায় ডাবল মিষ্টি, চিনির চাইতেও মিষ্টি, বেশ মিষ্টি এর পাতাগুলো এবং খেতে খুব মজাই লাগে। এটা আমাশয় কাজে লাগে, মুখে ঘা হলে সারে, আরো অনেক কাজে লাগে। আমরা এর বিস্তারিত গুণাগুণ জানবো। আর একটা গাছ, এটা একদম মানে জঙ্গলের মতো হয়ে যায় দেখবেন আপনার বর্ষার সময় সব জায়গায়, বর্ষার পরে আর এটা পাওয়া যায় না। পেপারোমিয়া বা দীপ্তলুচি বলে অনেকে। এই গাছটা আপনাদের প্রায় প্রত্যেকের বাড়িতে, এটা কিন্তু এমনি রান্না করে শাক হিসেবে গ্রাম অঞ্চলে খাওয়া হয়। অসম্ভব উপকারী একটা ভেষজ উদ্ভিদ। এই গাছটার মজার ব্যাপারটা হচ্ছে যে কাণ্ডটা এটা ট্রান্সপারেন্ট। আমরা ছোটবেলায় এই গাছটা নিয়ে এরকম শেকড় ফেলে, মাটি ফেলে শেকড় ধুয়ে একটা রঙিন পানি দিয়ে, পানির মধ্যে একটু রং দিয়ে তার মধ্যে লাগাতাম। কিছুক্ষণ পরে দেখতাম যে এই ডগাগুলো লাল নীল হয়ে গেছে, অর্থাৎ লাল পানিতে ডুবালে এটা লাল হয়ে যাবে, নীল পানিতে ডুবালে এটা নীল হয়ে যাবে। এটা খেতেও খুব সুস্বাদু এবং একেবারে বুনো গাছ, রাস্তার ধারে পাশে পরিত্যক্ত জায়গায় আপনার যে টব আছে, আমার এটা টব খালি টব ছিল, হয়ে গেছে। তো আজকে আমরা এই দুইটা গাছের ওষুধি গুণ এবং এর ব্যবহার সম্পর্কে একটু জানব। আমি সাইফুল ইসলাম, ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ান, প্রতিদিনের মতো আপনাদের সাথে আছি। আপনারা এই ভেষজ উদ্ভিদগুলোকে একেবারে গুরুত্বহীন মনে করবেন না, এগুলো যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে এবং এগুলোর কার্যকারিতা কিন্তু আজও একইভাবে রয়ে গেছে। এখনো পাহাড়ি জনপদে আমরা হয়তো সভ্য হয়ে শহরে এসে সহজেই ওষুধ পেয়ে এসব গাছগাছালির কথা ভুলে গেছি, কিন্তু ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা তো আপনারা সবাই জানেন। আপনারা বাড়িতে যদি এরকম ভেষজ গাছ থাকে, যতদিন থাকবে এরকম বা হাতের কাছে যে গাছগুলো আছে পারলে তো লাগাবেন অবশ্যই, সেগুলোর সদ্ব্যবহার করবেন। এবং মজার ব্যাপার, এই ভেষজ উদ্ভিদগুলোর একটা মজার জিনিস বলে রাখি, ওষুধ তো আপনি ওষুধ না হলে খেতে পারবেন না, খেলে আরো উল্টা ক্ষতি হবে। কিন্তু ভেষজ উদ্ভিদ আপনি ওষুধ ছাড়াও যদি খান তাহলেও আপনি এর উপকারিতাগুলো পাবেন। এর দুইটা কাজ আছে, একটা হচ্ছে এর একটা পুষ্টির দিক আছে, আর একটা হচ্ছে এর রোগ সারানোর একটা ক্ষমতা আছে। যে পুষ্টির দিকটা সেটা আপনি সুস্থ শরীরে দিতে পারবেন, আর রোগ হলে তো রোগ সারাবেই সেই গাছ। সুতরাং এই গাছের পাতাগুলো সব মনে হয় আজকে আমি খেয়েই ফেলবো, বেশ মিষ্টি। এবং এটা মজার ব্যাপার, এটা মিষ্টি হলো এটা ডায়াবেটিসের জন্য কিন্তু কোনো ক্ষতি করে না, ডায়াবেটিসের জন্য উপকারী। চলেন আজকে আমরা এই দুইটা গাছের ওষুধি গুণ সম্পর্কে আরো বিস্তারিত জানি।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. বন ধনে বা চিনিগুড়া পাতা কিংবা মিশ্রি দানা পাতা আধুনিক যুগে মানুষ তাদের চিকিৎসার জন্য এখন প্রায় আধুনিক চিকিৎসার উপরেই বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। আমাদের দেহটি কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি, আর এই প্রকৃতির মাঝেই আমাদের চিকিৎসার জন্য হাজার রকমের ভেষজ উদ্ভিদ রয়েছে। তেমনই একটি ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ হলো বনধনিয়া বা মিশ্রিদানা পাতা। আজকে আমি আপনাদের সাথে এর গুণাগুণ সম্পর্কে বলবো। এই গাছের অন্যান্য আরও কিছু নাম রয়েছে, যেমন ফুরফুরি, তালমাকনা, বনধুনি, বনধনিয়া, বন্দনী, মিশ্রিদানা, চিনি গুঁড়া, চিনি পাতা, বাখর গাছ, মিডালি, চিনি টোরা, চিনি মিঠা ইত্যাদি। এক এক এলাকায় এক এক নামে পরিচিত এই গাছ। এটি বর্ষজীবী আগ্রাসী শাখা প্রশাখা বিশিষ্ট বিরুৎ শ্রেণীর আগাছা। এই গাছ প্রায় 90 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। কাণ্ড কিছুটা দৃঢ়, শিরা বিশিষ্ট ও লোমবিহীন। পাতাগুলো বল্লমাকৃতির, কিনারা দাঁতের মতো খাঁজ কাটা, খাটো বোটা বিশিষ্ট এ পাতাগুলো কাণ্ডের উপর একটি অন্যটির বিপরীতে সাজানো থাকে। সাদা রঙের ছোট ছোট ফুল প্রায় 0.3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ও বোটাযুক্ত। চারটি করে বৃতি ও পাপড়ি থাকে। ফল গোলাকার ধরনের, ক্যাপসুল জাতীয় এবং প্রায় 0.5 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। বীজগুলো গোলাকার। এটি বর্ষা ঋতুতে অর্থাৎ মে থেকে জুন মাসে ফুল দেয়। বীজের সাহায্যে এই আগাছা বংশবিস্তার করে। বনধনিয়া একটি বর্ষজীবী শাখা প্রশাখা বিশিষ্ট চির সবুজ বিরুৎ শ্রেণীর সপুষ্পক গুল্ম উদ্ভিদ বা আগাছা, যার ইংরেজি নাম sweet_broom বা goatweed এবং বৈজ্ঞানিক নাম হল scoparia_dulcis। এর পাতার স্বাদ মিষ্টি হওয়ায় এর নাম চিনি পাতা বা মিশ্রিদানা হয়েছে। সাধারণত পরিত্যক্ত জায়গায়, রাস্তার পাশে, পুকুর পাড়ে, স্যাঁতসেঁতে স্থানে এই উদ্ভিদটি জন্মায়। এর ফুল সাদা রঙের ছোট ছোট হয় এবং বীজ দেখতে ধনিয়ার মতো হওয়ায় এর আরেক নাম বনধনিয়া। এর বংশবিস্তার বীজ থেকে হয়। সাধারণত এ গাছে বর্ষা মৌসুমে ফুল আসে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন নামে চেনে এই উদ্ভিদকে। মিশ্রিদানা বা চিনিগুড়া পাতার অনেক ভেষজ ব্যবহার রয়েছে। আসলে আমাদের চারপাশে এরকম অসংখ্য ওষুধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ রয়েছে, যেগুলোর উপকারিতা সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না। মিশ্রিদানার পাতা ও ফল কাম উদ্দীপক। 5 থেকে 7 দিন নিয়মিতভাবে খেলে ভালো ফল পাওয়া যায়। মারমা উপজাতিরা তাদের বাচ্চাদের শ্বাসজনিত সমস্যা ও ক্ষুধামন্দার জন্য এই পাতার রস ব্যবহার করে। খাসিয়া জনগোষ্ঠীরা তাদের বাচ্চাদের ডায়রিয়ার জন্য এই পাতার রস ব্যবহার করে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের জন্য এই পাতার রস নিয়মিত খেলে রোগ দুটি নিয়ন্ত্রণে থাকে। গ্যাস্ট্রিক বা আলসার নিরাময়ের জন্য এই পাতার রস ব্যবহারে উপকার পাওয়া যায়। রক্ত আমাশয়ে এই গাছের রস ভালো কাজ করে। দিনে দুইবার চিনিগুড়া পাতার রস ব্যবহারে চোখের রক্ত জমাট বাঁধা ভালো হয়। মুখের ঘা হলে মিশ্রিদানা পাতা চিবোলে ঘা ভালো হতে সহায়তা করে। কান ব্যথায়ও এই পাতার রস অনেক উপকারী। চমৎকার একটা উদ্ভিদ এই চিনিগুড়া পাতা বা বনধনিয়া।
জ্বর, গনোরিয়া, মাথা ব্যথা, জন্ডিস, ডায়াবেটিস, আমাশয়, কানে ব্যথায় এই পাতা ব্যবহারে উপকার পাওয়া যায়। টাঙ্গাইল জেলায় আমাশয় রোগে গুড়ের সাথে মিশিয়ে চিনিগুড়া পাতার রস খাওয়া হয়। মুরং উপজাতিরা জ্বর, রক্ত আমাশয় ও ম্যালেরিয়া জ্বরে এই পাতার রস ব্যবহার করে থাকে। ব্রাজিলে অর্শ রোগ সারাতে এই গাছ ব্যবহৃত হয়। নাইজেরিয়াতে sickle_cell_disease নামক একটি রোগ সারাতে এই গাছ ব্যবহৃত হয়। ঘা পাচড়ার ক্ষেত্রে পাতার মিশ্রণ লাগানো হয়। এটি প্রাকৃতিকভাবেই গড়ে তোলে সুরক্ষা দেয়াল। এর পাতা, ফল, গাছ সবটুকুই কাজে লাগানো যায়। বন্ধনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে শিশুদের ক্ষেত্রে পরিমাণে একটু কম দিলেই চলবে। অবহেলিত আগাছা পেপারোমিয়া, দীপ্তলুচি পাতা বা পেপেরোমিয়া, ইংরেজি নাম pepper_elder বা shining_busy_plant। এটি একটি গুল্মজাতীয় সপুষ্পক উদ্ভিদ। এই উদ্ভিদ সাধারণত 15 থেকে 45 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট স্যাঁতসেঁতে কম আলোযুক্ত স্থানে জন্মে। বাংলাদেশের সর্বত্র জন্মালেও এগুলো এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, যেমন দীপ্তলুচি পাতা, মেডেল গাছ, পান্নে গাছ, গরল পাতা ইত্যাদি। সংস্কৃতিতে এটি পরিচিত গ্রীষ্ম সুন্দরক হিসেবে। সাধারণত নরম বেলে দোআঁশ মাটির বেশি উপযোগী, লবণে খুব কমই জন্মে। রাস্তার পাশে, পুকুর পাড়, বিল, ধান ক্ষেতের আইল ও সবজি ক্ষেতের নরম মাটিতে গাছটি বেশি জন্মাতে দেখা যায়। গাছটি দেখতে ঝাঁকালো ঘন পাতা বিশিষ্ট। এর পাতা সবুজ, তবে আকারে ছোট। গাছটি 31 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। মূল কাণ্ডের উভয় পাশ দিয়ে পাতা থাকে। পাতার দৈর্ঘ্য 2 থেকে 4 সেন্টিমিটার এবং প্রস্থ 1 সেন্টিমিটার। পাতার রং সবুজ, স্বাদ তিতা। কাণ্ড থেকে কচি পাতা সহ কাণ্ডের ডগা কেটে নিলে সেখান থেকে আবার নতুন কাণ্ডের ডগা জন্মায়। ফুল দেখতে সাদা, আকৃতিতে ছোট। ফুলের পাপড়ির উপরিভাগ সাদা, কিন্তু নিচের দিকটা সবুজ। ফল দেখতে অনেকটা জিরার মতো। বসন্তের শেষের দিকে বীজ হয়। এটি শাক হিসেবে খাওয়া হয় এবং এর ওষুধি ব্যবহার আছে। দীপ্তলুচি গাছের লুকায়িত ওষুধি গুণ হয়তো অনেকেরই অজানা। তো চলুন জেনে নেই এই আগাছার ভেষজ গুণ সম্পর্কে। সৌন্দর্য ধরে রাখতে চাইলে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক সুরক্ষিত রাখতে হবে। ঘর থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে SPF 15 বা তার বেশি SPF যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ ত্বকে কোনো প্রদাহ বা র্যাশের সমস্যা থাকলে সূর্যের তাপ তা আরও বাড়িয়ে দিতে পারে। তাই আগে থেকেই প্রতিরোধ ব্যবস্থা নেওয়া উচিত। আর দীপ্তলুচি পাতা ও কাণ্ডে SPF এর পরিমাণ 20-এর কাছাকাছি, তাই আপনি সহজেই দীপ্তলুচি পাতা ও কাণ্ডের পেস্ট করে ত্বকের জন্য সানস্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারেন। শুয়োপোকা এবং প্রজাপতি বা মথ যে একই প্রাণী সেটা আমরা অনেকেই জানি। জীবনের প্রথম ভাগে এরা থাকে শুয়োপোকা, মধ্যভাগ থেকে কোকুন বা মুখকীট হিসেবে এবং সর্বশেষ পর্যায়ে প্রজাপতি বা মথ হিসেবে আত্মপ্রকাশ করে। শুয়োপোকার শরীর বেশিরভাগ সময় থাকে রোমশ অথবা কাটা কাটা। নিজেকে যার পর নাই ভয়াল দর্শন করে তুলতে এদের প্রচেষ্টার বাহবা দিতে হয়। আর এদের ধরতে গেলে অনেকে নিঃসরণ করে বেশ ক্ষতিকর বিষ। আর এই শুয়োপোকা কামড় দিলে বা হুল ফুটে গেলে দীপ্তলুচি পাতার রস আক্রান্ত স্থানে লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষক্রিয়া নষ্ট হয়ে যায়।
বাতের ব্যথায় ভোগেনি এমন নানা নানি বা দাদা দাদি খুঁজে পাওয়া দুষ্কর। রক্তে uric_acid এর মাত্রা বেড়ে গেলে বাত বা gout হয়। আবার কিছু ওষুধ সেবনেও রক্তে uric_acid এর মাত্রা বেড়ে যেতে পারে, যেমন থায়াজাইড, অ্যাসপিরিন, পাইরাজিনামাইড ইত্যাদি। আবার রেনাল ফেইলিওর, হাইপার প্যারাথাইরয়েডিজম এমন কিছু রোগেও uric_acid এর মাত্রা বেড়ে বাত হতে পারে। শতকরা 70% বাতের ব্যথাই শুরু হয় পায়ের বুড়ো আঙুলে। এ থেকে গোড়ালি, হাঁটু, হাত ও পায়ের ছোট ছোট জয়েন্টে, কবজি, কনুই ক্রমান্বয়ে এ রোগে আক্রান্ত হতে পারে। আক্রান্ত সন্ধিটি ফুলে কিছুটা লালচে বর্ণ ধারণ করে এবং ব্যথা করে। অনেক সময় ক্ষুধামন্দা এবং জ্বরও হতে পারে। আর এই বাত হলে দীপ্তলুচি মূল গরম করে ব্যথা স্থানে লাগালে বাতের ব্যথা ভালো হয়। আগুন লাগলে সময় দেয় না বাঁচার, প্রাণে বাঁচলেও রয়ে যায় ক্ষত। আর এই ক্ষত ঠিক মতো চিকিৎসা না করতে পারলে ভয়াবহ ইনফেকশন দেখা দিতে পারে। রান্না করতে গিয়ে দুর্ঘটনায় পড়া, কারখানায় কাজ করতে গিয়ে অগ্নিদগ্ধ হওয়া, গরম জাতীয় কিছু পড়ে ত্বক পুড়ে যাওয়া স্বাভাবিক ঘটনা। পোড়া রোগীর ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেকখানি। পোড়া জায়গায় নতুন চামড়া হওয়া সহজ, কিন্তু ইনফেকশন এড়ানো বেশ কঠিন বলছেন চিকিৎসকরা। কোনো স্থান আগুনে পুড়ে ক্ষত হলে এই গাছের পাতা বেটে প্রলেপ দিলে ক্ষত দ্রুত ভালো হয়। যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে ও ডায়াবেটিস থাকে তাহলে প্রায় ফোড়া হতে পারে। বেশিরভাগ ফোড়াই অক্ষতিকর এবং কয়েক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। যদি ফোড়াতে তীব্র ব্যথা হয় ও না ফাটে তাহলে দীপ্তরুচি পাতা বেটে ফোড়ায় লাগালে ফোড়া ফেটে যায় এবং ক্ষত সেরে যায়। এই উদ্ভিদের নরম অংশ রান্না করে অথবা কাঁচা অবস্থায় খাওয়া যায়। এই উদ্ভিদে analgesic_properties থাকার কারণে prostaglandin সিনথেসিসের উপর এর প্রভাব আছে। অ্যান্টিবায়োটিক হিসেবে এই উদ্ভিদের সুখ্যাতি রয়েছে। বেশ কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী ফলাফল প্রদর্শন করেছে এই গাছ। এদের শুকনা পাতা থেকে ক্লোরোফর্ম এক্সট্রাক্ট ভিট্রো স্টাডিতে এই উদ্ভিদ ছত্রাকনাশক ফলাফল প্রদর্শন করেছে। ট্র্যাডিশনাল ওষুধ হিসেবে পেটের ব্যথা, ফোড়া, ব্রণ, বাতের ব্যথা, গিটে বাত ও প্রচণ্ড মাথা ব্যথায় ব্যবহার করা হয় এই গাছ। ব্রাজিলে এই উদ্ভিদের কাণ্ড ও পাতা লিপিড লোয়ারিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এই উদ্ভিদের কাত uric_acid লেভেল কমিয়ে দেয়, ফলে ফিলিপাইনের লোকজন কিডনি সমস্যায় এই গাছের কাত সেবন করে থাকে। এই উদ্ভিদে প্রাপ্ত এসেন্সিয়াল অয়েলের প্রধান কেমিক্যাল হল সেসকুইটারপিন। carotol হল প্রধান হাইড্রক্সিলেটেড সেসকুইটারপিন, যা পেপারোমিয়া উদ্ভিদের কেমিক্যাল বিশ্লেষণ করে পাওয়া গেছে। ফ্লাভোনয়েডস, ফাইটোস্টেরল, আরপ্রোপানয়েড প্রভৃতি কেমিক্যাল পেপারোমিয়া উদ্ভিদ থেকে সংগ্রহ করা হয়েছে, যা বহু বছর যাবৎ মানব কল্যাণে ব্যবহার হয়ে আসছে। এই গাছ থেকে প্রাপ্ত আর্ল প্রোপানয়েড ছত্রাকনাশক হিসেবে ফলাফল প্রদর্শন করেছে। আগাছা হিসেবে পরিচিত এইসব উদ্ভিদকে আমরা যতই অবহেলার চোখে দেখি না কেন, এরা কিন্তু আমাদের খাদ্য, পুষ্টি, পথ্য ও ঔষধের যোগান দিয়ে যাচ্ছে নীরবে, আর অক্সিজেন সরবরাহ করছে।